এদেশে প্রতিবাদ করতে হবে। আসিয়া ৮ বছরের একটা ছোট্ট শিশু, আমার বোন, এই যে আমার পেটে দেখেন আমার লেখা আছে আসিয়া আমার বোন। একটা জিনিস চিন্তা করেন না আপনারা, আসিয়া যদি আমার বোন হয়, আপনার বোন হয়, আপনি কি বসে থাকতে পারতেন? তাহলে আজকে আসিয়া ধর্ষিত হয়েছে, কালকে আপনার বোন হবে, পরশু আমার বোন হবে, এরপর আমার মাও হতে পারে। এই সোনার বাংলায় কোনো ধর্ষণকারীর জায়গা হবে না। আমরা চাই এদেশে আমরা যেরকম নিরাপদে ঘুরছি, আমার বোনরাও সেরকম নিরাপদে ঘুরবে। কেন আমার বোন ধর্ষিত হবে? আর আমার কথা একটাই, যেখানে প্রমাণ পাওয়া যাচ্ছে যে আসিয়া ধর্ষণকারী তারাই, সেখানে ১৮০ দিন কেন লাগবে? কেন সেখানে ৯০ দিন লাগবে? আইন তো আমরা নিজেরাই তৈরি করি। সেখানে প্রমাণ পাওয়ার পর কেন তাদের ফাঁসি হবে না?
আচ্ছা, অনেকেই বলেন আসলে যে ড্রেসেস যে গেটআপের কারণে অনেক সময় ধর্ষণের শিকার হচ্ছে। আসলে পোশাক কি আসলে দায়ী কিনা ধর্ষণের জন্য?
কোনো দিনও পোশাক দায়ী না। পোশাক যদি দায়ী হয়, আসিয়া ৮ বছরের মেয়েটা, ও কি পোশাক পরছিল? ও কি খোলা পোশাক পরছিল ধর্ষিত হয়েছে? বোরকা পরা যে মেয়েটা ধর্ষিত হয়েছে সে কি বোরকা খুলে ঘুরছিল? আসলে পোশাক কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমাদের মস্তিষ্কের সমস্যা, আমাদের এই যে মানুষরূপী যে জানোয়ারটা ভিতর আছে সেটাকে লোপ করতে হবে। অবশ্যই পোশাক একটা ফ্যাক্ট, কিন্তু ছোট আসিয়া পোশাক কই ছিল? এই জন্য আমরা চাই সরাসরি ফাঁসি দিতে হবে। ফাঁসি দিলেই দেখবেন এদেশে আর ধর্ষণ হবে না। আজকে আসিয়া ধর্ষিত হয়েছে, কালকে আপনার বোন হবে না, এটা আপনি কিভাবে প্রমাণ পাইলেন? আমার কথা আরও একটা, যেসব উকিলরা, যেসব অ্যাডভোকেট ভাই, আপনাদেরকে সম্মান দিয়ে বলছি, আমি নিজেও একজন শিক্ষিত ছেলে, আমি নিজেও থিয়েটার আর মিডিয়া নিয়ে পড়াশোনা করি, আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন মেম্বার, আমি বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশ একজন মেম্বার। আমি সেখান থেকেও বলছি, আপনারা যারা এই যে আসিয়ার মতো একটা মেয়েকে ধর্ষণ করেছে, এই ধর্ষণকারী পক্ষে যারা মানে উকিল আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা তাদের পক্ষ নেবেন না, ওই সব আসামির পক্ষ নেবেন না। আপনি ধরেন আসামির পক্ষ নিচ্ছেন, কিছু হয়তো কোনো কারণে যদি আসামিটা বের হয়ে যায়, বাসায় গিয়ে দেখলেন আপনার ছোট মেয়ে বা আপনার বোন ধর্ষণ হয়েছে, আপনার কেমন লাগবে?
আচ্ছা, পোশাকের বিষয়টা আবার একটু বলেন, এটা পাইনি।
হ্যাঁ, পোশাক দেখেন, পোশাক এই কথাটা সম্পূর্ণ ভুল। কারণ আপনার মনে কি আছে, আপনার ঘরে তো আপনার বোন থাকে, আপনার বোন কি সবসময় বোরকা পরে থাকে? আপনার বোন তো ধর্ষিত হয় না। তাহলে আপনার সামনে আরেকটা মেয়ে থাকলেও কেন ধর্ষিত হলো? আসিয়া তো ছোট্ট একটা মেয়ে, ৮ বছরের একটা শিশু, সে কেন ধর্ষিত হবে? সে ছোট্ট একটা মেয়ে, সে তো খোলা পোশাক ছিল না। ফরিদপুরে যে মেয়েটা ধর্ষিত হয়েছে, যাকে ধর্ষককে পিটিয়ে মারা হয়েছে, এই মেয়ে তো খোলা পোশাক ছিল না। আসলে সমস্যা হলো আমাদের মাথার, আমাদের চিন্তা ভাবনার, আমাদের মানুষরূপী জানোয়ারটা আমরা যেদিন রোধ করতে পারবো সেদিন এই দেশে ধর্ষণ বন্ধ হবে। আর এই দেশে ধর্ষণ সেদিনই বন্ধ হবে যেদিন ওপেন ফাঁসি দেওয়া হবে। আসলে ফাঁসি হয় না। আমরা এর পূর্বেও দেখেছি যখন ধর্ষিত হয়েছে, মামলায় ধরা হয়েছে, কিছুদিন পরে জামিনে ছাড়া পেয়েছে, এরপরে ওই পরিবার আবার ধর্ষিত হয়েছে, ওই পরিবারকে হুমকি দেওয়া হয়েছে। বাংলাদেশের আইন এভাবে চললে ধর্ষিত হবে, হবে, হবে। ওপেন চ্যালেঞ্জ, আমি বলছি ইমরান হাশো, আমার বোনও ধর্ষিত হতে পারে কালকে। আর আমি বলছি যদি আমার কেউ ধর্ষিত হয়, আমি ধরতে পারি, ওপেন ওর মাথা কাটবো বা মেরে ফেলবো ওপেন। আমার যদি ফাঁসি হয় হবে।
একবার চিন্তা করেন, আসিয়া ছোট্ট একটা মেয়ে, তার ভাসুর অর্থাৎ তার বোনের ভাসুর, তার দুলাভাই রুম থেকে বের করে দিয়েছে, তার মা এবং এই যে শ্বশুর, সবাই প্রমাণ যে তারা করেছে। তাহলে কেন এতদিন লাগবে? কেন ১৮০ দিন লাগবে ভাই? ৯০ দিন কেন লাগবে? আপনারা ৫-৭ দিনের মধ্যে দেখান বাংলাদেশে। আমি নতুন সরকারের কাছে একটা আহ্বান করব, প্লিজ আর কোনো আসিয়াকে ধর্ষিত হতে দিবেন না, আর কোনো আসিয়াকে আমাদের সামনে মরতে দিবেন না। আসিয়া আমার বোন, আমার বোনটা এই দেশে স্বাধীনভাবে চলবে, আমরা এটা চাই। বাংলাদেশে সবার সমান অধিকার, আমরা সবাই একসাথে বাঁচতে চাই, আর কোনো ধর্ষণ দেখতে চাই না। এটা আমার অনুরোধ।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.